সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন তার কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি এবং আজকে বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে বাক্যপাঠ করব যে বিষয়ের উপরে, তা হচ্ছে আমাদের ভালো থাকার উপায়, অর্থাৎ আমরা কিভাবে ভালো থাকবো বা খুশি থাকবো সেই বিষয়ে আজকে আমি ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমরা প্রথমত দেখি যে তুলনা করা চলবে না। প্রথমত আমাদের বাক্যের প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের তুলনা করা চলবে না। আমরা কারুর সাথে নিজেদেরকে তুলনা কখনোই করব না। আমরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে ঈশ্বরের সৃষ্টি, কারণ ঈশ্বর প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়েছেন, আলাদাভাবে তৈরি করেছেন, তার নিজের মতো করে তৈরি করেছেন। তাই আমাদের কারুর সাথে নিজেদেরকে আমরা কখনোই তুলনা করব না। আমরা যখন অন্যের সাথে তুলনা করব তখন আমরা মানসিক দিক থেকে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই, আমরা অনেক মন খারাপ হয়, আমাদের অনেক খারাপ লাগা থাকে যদি আমরা অন্যের দিকে তাকিয়ে নিজেদের সে তুলনা করি। ইফিসীয় তার দুই অধ্যায় দশ পদ আমরা এখানে দেখি, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা তাহার পথে চলি। অর্থাৎ ঈশ্বরের বাক্য এখানে বলে যে আমরা ঈশ্বরের সৃষ্টি, আমাদের প্রত্যেকের প্রত্যেকের জন্য তিনি পূর্ব থেকেই আলাদা আলাদাভাবে বৈশিষ্ট্য তৈরি করে রেখেছেন। তার জন্য আমরা সেই সৎক্রিয়ার উদ্দেশ্যে জীবনযাপন করি, কারণ ঈশ্বর প্রত্যেককে আলাদাভাবে তৈরি করেছেন, প্রত্যেকে তার কাছে ইউনিক। আমরা আদি পুস্তক এক অধ্যায় তার ছাব্বিশ পদে আমি পাঠ করি। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রে মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কর্তৃত্ব করার জন্য সমস্ত পৃথিবী, মানে আকাশ, ভূমি, সমুদ্র, সমস্ত কিছুর উপরে আমাদেরকে কর্তৃত্ব, কারণ মানুষ হচ্ছে একমাত্র ঈশ্বরের সৃষ্টি যা তিনি তার নিজের মতো করে তৈরি করেছেন। তার জন্য আমাদের অন্যকে দেখে, আমাদের সামনের বাড়ির লোককে দেখে, সামনের বাড়ির বউ বউকে দেখে আমাদের কিন্তু নিজেদেরকে তুলনা করা একেবারে উচিত না, কারণ প্রত্যেকের জন্য ঈশ্বর সমানভাবে তার কর্তৃত্ব রেখেছেন। আমরা দ্বিতীয়ত দেখি যে আমাদের ভয় করা উচিত না। আমাদের চিন্তাভাবনা সবসময় গঠনমূলক হওয়া উচিত, সবসময় আমাদের চিন্তা ভালো হওয়া উচিত, কারণ আমরা তখনই ভয় পাই যখনই আমাদের মধ্যে চিন্তার বিকৃত হয়। কারণ আমরা তখনই ভয় পাই যখনই আমরা অন্যের দিকে আমরা দেখি, অন্যের দিকে দেখি বা তখনই আমরা মানে ভয় পেয়ে যাই যখন আমরা খুব খারাপ খারাপ চিন্তা আমাদের মধ্যে চলে আসে। সেই জন্য যিশাইয় ভাববাদীর পুস্তক তার একচল্লিশ অধ্যায় দশ পদে বলে যে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। অর্থাৎ আমাদের ভয় করা চলবে না, কারণ যখন আমরা ভয় করি তখন আমরা ভালো থাকতে পারি না, তখন আমাদের সুখে থাকা হয় না। অনেক সময় আমরা ভয় করি আমাদের সন্তানদেরকে নিয়ে, আমাদের পরিবারকে নিয়ে, আমরা বিভিন্নভাবে আমরা ভয় পাই। যদি একটু আসতে দেরি হয়ে যায় তখন আমরা কি করি, অনেক খারাপ খারাপ চিন্তা, কিছু হলো না তো, কিছু অঘটন ঘটলো না তো, এই ধরনের চিন্তা। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা যদি ঈশ্বরের বাক্যকে আমরা যদি ধরে রাখি যে তিনি কি বলেছেন এখানে, ভয় করিও না কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাগ। আমাদের ব্যাকুলতার কোনো দরকার নেই, কোনো ভয় হওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছেন, তিনি আমাদেরকে ধরে রাখবেন। তিনি কি বলেছেন, আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তিনি আমাদিগকে ধরে রাখবেন। অর্থাৎ ঈশ্বর যদি আমাদেরকে ধরে রাখেন তাহলে কোনোভাবে কোনো শয়তান, কোনো শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা তৃতীয় তৃতীয়ত দেখি যে কোনো কিছু চিরস্থায়ী নয়। এই জগতে আমরা এটাই আমাদেরকে জানতে হবে যে কোনো কিছু আজীবন আমাদের জীবনে থাকবে না, তা কোনো না কোনো দিন শেষ হবে, কোনো না কোনো দিন চলে যাবে। সেই জন্য আমাদেরকে সেই সমস্ত বিষয় থেকে আমাদেরকে নিজেদেরকে সচেতন রাখতে হবে এবং সেই সমস্ত বিষয় যদি আমাদের আমরা বুঝে যাই একবার, তাহলে আমরা কখনোই আমাদের ভয় হয় মানে তো কখনোই আমাদের খারাপ লাগা থাকবে না। কারণ প্রত্যেকের জীবনে খারাপ লাগার ব্যাপারটা রয়েছে। আমরা কিছু না কিছু বিষয়ে আমরা খারাপ পেয়ে যাই, কিছু না কিছুভাবে আমরা দুঃখিত হয়ে যাই। সেই জন্য ঈশ্বরের বাক্যকে আমাদেরকে গভীরভাবে ধরে রাখতে হবে। এখানে আমি কি বললাম যে কোনো কিছু চিরস্থায়ী নয়। উপদেশক তার তিন অধ্যায় এক থেকে আট পদ যখন আমরা পাঠ করব, এখানে কি আছে, সকল বিষয়েই সময় আছে ও কাল আছে, আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে, জন্মের কাল, মরণের কাল, রোপণের কাল ও রোপিত বীজ উৎপাটনের কাল, বধ করিবার কাল, সুস্থ করিবার কাল, ভাঙিবার কাল, গাঁথিবার কাল, রোদন করিবার কাল, হাস্য করিবার কাল, বিলাপ করিবার কাল, নৃত্য করিবার কাল, প্রস্তর নিক্ষেপ করিবার কাল, প্রস্তর সংগ্রহ করিবার কাল, আলিঙ্গনের কাল, আলিঙ্গন না করিবার কাল, অন্বেষণ কাল, অনের কাল ও অন হারাইবার কাল, রক্ষণের কাল ও ফেলিয়া দিবার কাল, ছিঁড়িবার কাল ও শিঙাইবার কাল, নীরব থাকিবার কাল, কথা কইবার কাল, প্রেম করিবার কাল ও দ্বেষ করিবার কাল, যুদ্ধের কাল ও সন্ধির কাল। আমি এক থেকে আট পদ পাঠ করলাম। এই উপদেশক তার তিন অধ্যায় এখানে আমাদেরকে কি বলে ঈশ্বরের বাক্য, যে সমস্ত কিছুর একটা সময় আছে। আজকে যদি আমি আমার নিজের অবস্থা দেখে আমি যদি খুব দুঃখ পাই, খুব কষ্ট পাই, তাহলে আমি ভালো থাকতে পারবো না। কারণ এই অবস্থার আমার পরিবর্তন হবে, এই অবস্থা থেকে আমি বের হবই, কারণ ঈশ্বরের বাক্য তাই বলে। সেই জন্য অন্যকে সুখী দেখে আমরা কখনোই দুঃখী না হই, কারণ সে যখন আজকে সুখী আছে কালকে সে সুখী নাও থাকতে পারে, কিন্তু আপনার আজকে কষ্ট আছে, দুঃখ আছে, কালকে আপনি আনন্দ করতে পারবেন। এই ব্যাপারগুলো আমাদেরকে মনে রাখতে হবে, তাহলে আমরা কখনোই মানে খারাপ থাকবো না, আমাদের ভালো থাকা হবে। তারপরে পয়েন্টে দেখি যে কাউকে ঘৃণা করা উচিত নয়, আমরা কাউকে ঘৃণা করব না। এখানে আমাদের বিশেষ করে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি যে কাউকে আমাদের ঘৃণা করা উচিত না। আমরা প্রথম যোহন তার দুই অধ্যায় নয় পদে আমি পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে যে, যে বলে আমি জ্যোতিতে আছি আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে এখনও অন্ধকারে রইয়াছে। অর্থাৎ আমাদের কাউকে ঘৃণা করা উচিত না, কারণ আমরা যখনই ঘৃণা করব তখনই আমি আমার মানসিক দিক থেকে আমার সোল, আমার যে আত্মা রয়েছে সেটা কিন্তু আমার নিজের থেকে অনেকটা নিচে চলে যাবে। কারণ আমি যখন তাকে ঘৃণা করি, যাকে করছি সে তো বুঝতে পারে না, কিন্তু আমি মানসিক দিক থেকে আমি অনেক অস্বস্তি ফিল করি, আমি অনেক খারাপভাবে থাকি। কারণ ঘৃণা যখন আমাদের জীবনে চলে আসে তখন আমরা ভালো থাকতে পারি না। সেই জন্য ঈশ্বরের বাক্যকে আমাদের মনে রাখবে রাখতে হবে যে আমরা যদি মনে করি আজকে আমি অনেক ভালো আছি, অহংকার করছি, কিন্তু আমার কালকে কি হবে আমি নিজে জানি না। সেই জন্য আমাদের কোনো বিষয়ে আমাদেরকে কারুর উপরে ঘৃণা করা চলবে না। আমরা লূক লিখিত সুসমাচার তার লূক লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় আমি সাতাশ এবং আঠাশ পদ আপনাদের জন্য পাঠ করছি। লূক লিখিত সুসমাচার ছয় অধ্যায় সাতাশ এবং আঠাশ পদ। এখানে ঈশ্বরের বাক্য বলে, কিন্তু তোমরা যে শুনিতেছ আমি তোমাদিগকে বলি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও ও যাহারা তোমাদিগকে দ্বেষ করে তাহাদের মঙ্গল করিও, তা যাহারা তোমাদিগকে শাপ দেয় তাহাদিগকে আশীর্বাদ করিও, যাহারা তোমাদিগকে নিন্দা করে তাহাদের নিমিত্ত প্রার্থনা করিও। অর্থাৎ ঈশ্বরের বাক্য বলে যে আমরা কাউকে যেন ঘৃণা না করি, কারণ আমরা যখন ঘৃণা করি তখন আমরা ঈশ্বরের বাক্য থেকে অনেক দূরে চলে যাই। কারণ ঈশ্বরের বাক্য আমাদিগকে বলে যে শত্রুকে প্রেম করো। আমাদের সামনে অনেকে থাকবে যাদেরকে আমাদের পছন্দ না, যাদের সাথে আমাদের বনে না, কিন্তু ঈশ্বরের বাক্য যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা সেই সমস্ত থেকে দূরে থাকতে পারবো। আর যখনই আমাদের জীবন থেকে ঘৃণা ব্যাপারটা চলে যাবে তখন আমরা ভালো থাকতে পারবো। আমরা আরেকটি বিষয় দেখি যে আমাদের আশা রাখতে হবে। আশা আশা করা ভালো বা স্বপ্ন দেখা ভালো, কারণ আশা হচ্ছে আমাদের স্বপ্ন হচ্ছে আমাদের মনে আশা জাগায়। আমরা যদি কোনো ভালো স্বপ্ন দেখি তাহলে কিন্তু আমরা অনেক ভালোভাবে বাঁচতে পারবো। সেই জন্য আমাদেরকে আশা রাখতে হবে বা স্বপ্ন আমাদের জীবনে থাকা প্রয়োজন রয়েছে। আমরা যিরমিয় তার উনত্রিশের এগারো পদ যখন আমরা পাঠ করি, সেখানে ঈশ্বরের বাক্য বলে যে আমি তোমাদের জন্য যে সকল সংকল্প করেছি তা মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, এবং তা শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ ঈশ্বর আমাদের প্রত্যেকের জীবনের জন্য একটা সংকল্প করে রেখেছেন। সেই সংকল্প অনুযায়ী আমরা আমাদের জীবনের সমস্ত রকম সব কিছু পেতে পারি, কারণ ঈশ্বর যেটা আমাদের জন্য সংকল্প করে রেখেছেন তার বেশি আমরা চাইলেও করতে পারবো না, না চাইলেও করতে পারবো না। সেই জন্য আমাদের আশা রাখতে হবে। আজকে আমার যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি থেকে আমাদেরকে আমরা সেই পরিস্থিতিতে কাতর হওয়া চলবে না। আমাদেরকে আশা করতে হবে যে এই পরিস্থিতির পরিবর্তন হবে এবং একদিন আমি আমার মানে যেটা আমি চাই সেটা আমি পেতে পারি। তার জন্য আমাদেরকে ঈশ্বরের সাথে আমাদের সর্বদা আমাদেরকে সংযোগ রাখতে হবে। তৃতীয়, তারপরে পয়েন্টে আমরা দেখি যে কাজ করতে হবে, সর্বদা আমাদিগকে কাজ করতে হবে। আজকে আমি কি বললাম যে ভালো থাকার ব্যাপারে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি যে আমরা কাজ করতে হবে। পরের পয়েন্ট আমি কি বলছি, কাজ করতে হবে। হিতোপদেশ তার বারো অধ্যায় চব্বিশ পদ আমরা পাঠ করব। হিতোপদেশ তার বারো অধ্যায় চব্বিশ পদ আমি পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে, হ্যাঁ, পরিশ্রমীদের হস্ত কর্তৃত্ব পায়, কিন্তু অলস পরাধীন দাস হয়। যারা পরিশ্রম করে তারা কি বলছে, কর্তৃত্ব পায়। অর্থাৎ আমি যদি পরিশ্রম করি, আমি যদি ইচ্ছা করি বা চেষ্টা করি, তাহলে কি হবে, আমরা যা কিছু আমাদের প্রয়োজন বা যা কিছু আমি পেতে চাই সেটা কিন্তু আমি পেতে পারি। কারণ ঈশ্বর জানেন যে আমি যখন একাগ্রচিত্তে পরিশ্রম করছি এবং ঈশ্বরের সাথে রয়েছি, ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করছি, তাহলে ঈশ্বর আমাদের সমস্ত কিছু দেবেন, সমস্ত কিছু আমাদের জন্য করবেন। সেই জন্য পরিশ্রম আমাদেরকে করতে হবে। অলসভাবে যখনই আমরা বসে থাকব তখনই কিন্তু শয়তান আমাদের জীবনে প্রবেশ করবে এবং নানান রকমভাবে আমাদেরকে মানে নানান রকম ছলনা করে নানান রকমভাবে আমাদেরকে বিড়ম্বনার মধ্য দিয়ে নিয়ে যাবে। আমরা দ্বিতীয় তিমথিয় তার দুই অধ্যায় আমি ছয় পদ পাঠ করছি আপনাদের জন্য। এখানে বলছে যে কৃষক পরিশ্রম করে সে প্রথমে ফলের ভাগী হয়, ইহা উপযুক্ত। অর্থাৎ যারা পরিশ্রম করে যে কৃষক, সে ফলটাও কিন্তু সেই পায়। যে পরিশ্রম করে না সে ফলও পায় না, তার জমি চাষও হয় না। সেই জন্য আমাদেরকে যতদিন এই জগতে আমরা থাকবো আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা কখনো নিজেদের শরীরকে অলস করে দেব না, কখনো নিজেদের শরীরকে মানে কি বলবো মানে সুখ ভোগ বিলাসের মধ্য দিয়ে আমাদের নিজেদের শরীরকে আমরা অবশ করে দেবো না, কারণ তাতে আমাদের আমরা বেশি দিন ভালো থাকতে পারবো না। যখন আমরা কাজ করি, যখন আমরা পরিশ্রম করি, তখন আমরা সেই কাজের মধ্য দিয়ে, সেই ভালো লাগা ভালোবাসার মধ্য দিয়ে থাকি। তাই আমাদেরকে সেভাবে থাকতে হবে। আমরা সর্বদা যিশুতে বিশ্বাস করতে হবে। আমরা প্রভু যিশুকে বিশ্বাস করব, কারণ যোহন তিন অধ্যায় তার ষোলো পদে বলে যে যে কেহ তাহাকে বিশ্বাস করে সে কি পায়? অনন্ত জীবন পায়। আমরা সেই অনন্ত জীবন পেয়েছি বা এই অনন্ত জীবন পাবো, তার জন্য আমাদেরকে সর্বদা প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো। আমরা তারপরে হচ্ছে যে আমাদেরকে প্রার্থনা করতে হবে। প্রার্থনা আমরা কখনো যেন ছেড়ে না দিই। আমরা আজকে ভালো আছি বলে প্রার্থনা করলাম না, যখন আমাদের খারাপ সময় আসবে তখন আমরা প্রার্থনা করব। প্রিয়, এটা ঠিক না, কারণ প্রার্থনা আমাদেরকে প্রতিনিয়ত করতে হবে। ঈশ্বরের সাথে কথা আমাদের প্রতিনিয়ত বলতে হবে। সংযোগ যদি না থাকে দূরত্ব বেড়ে যায়, তাই আমাদের ঈশ্বরের সাথে সংযোগ রাখতে হবে এবং আমাদেরকে প্রার্থনা করতে হবে। আমরা প্রথম থিসলনীকীয় প্রথম থিসলনীকীয় তার পাঁচ অধ্যায় সতেরো পদে আমি পাঠ করছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, অবিরত সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। অর্থাৎ যদি আমাদের জীবনে আনন্দ আমরা পেতে চাই তাহলে আমাদেরকে প্রার্থনা করতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো। আমরা শেষে দেখি যে সর্বদা আমাদেরকে আনন্দ করতে হবে। আমরা ফিলিপীয় তার চার অধ্যায় চার পদে আমি আপনাদের জন্য পাঠ করে আজকে শেষ করব। ফিলিপীয় তার চার অধ্যায় চার পদ, এখানে ঈশ্বর বাক্য বলে যে তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। সাধু পৌল এই ফিলিপীয় পত্রটি লিখেছিলেন তিনি যখন জেলখানায় ছিলেন, অর্থাৎ জেলখানার মধ্যে তিনি কত কষ্টের মধ্যে ছিলেন, তার কোমরে শিকল দেওয়া, পায়ে শিকল দেওয়া, সেই সময়ও তিনি বলছেন যে সর্বদা আনন্দ করো, সতত আনন্দ করো, সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। অর্থাৎ আমাদের নিজেদেরকে ভালো থাকতে হলে আমাদেরকে কি করতে হবে? আনন্দ করতে হবে। আর সেই আনন্দ যদি আমরা করতে না শিখি বা না করি তাহলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। আজকে আপনি নিজে চিন্তা করে নিজের একটা চুল পর্যন্ত আপনি কালো সাদা চুল কালো করতে পারবেন না, কারণ যা হবে ঈশ্বরের ঈশ্বরের কর্তৃক হবে, কারণ ঈশ্বর যা চাইবেন আমাদের জীবনের জন্য তার জন্য তা হবে। যদি ঈশ্বর আমাদেরকে আনন্দ করতে বলেন তাহলে কি হবে? আমাদেরকে আনন্দ করতে হবে। আর আমরা যখন আনন্দ করব তখন ঈশ্বরও সন্তুষ্ট হবেন যে না, আমার সন্তানেরা আনন্দ করছে, আমার সন্তানেরা দুঃখে নেই। সেই জন্য আমাদেরকে ঈশ্বরের বাক্য অনুযায়ী আমাদেরকে জানতে হবে। আমি আরেকটিবার বলি যে আমাদের কি কি ভালো থাকার জন্য আমাদের কি করতে হবে। কারোর সাথে তুলনা করা যাবে না, কোনো কিছু চিরস্থায়ী নয়, সেটা আমাদেরকে জানতে হবে। আমাদের ভয় করা চলবে না, কাউকে ঘৃণা করা চলবে না, স্বপ্ন দেখতে হবে, আশা রাখতে হবে এবং কাজ সর্বদা কাজ করতে হবে আমাদেরকে, এবং সর্বদা প্রভুকে বিশ্বাস করতে হবে এবং আমাদের প্রার্থনা সর্বদা করতে হবে এবং সর্বদা আনন্দে থাকতে হবে।